আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে বেকায়দায় পুলিশ, মিছিল ঠেকাতে কঠোর নির্দেশনা সদর দপ্তরের। গণ অভ্যুত্থানের পর পুলিশের নিষ্ক্রিয়তাকে সক্রিয় করতে কাজ করছে ঊর্ধ্বতনরা। বিগত এক বছরে দেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা অন্যতম এই বাহিনীর কার্যক্রমে সক্রিয়তা ফিরেছে বলে দাবি সংশ্লিষ্টদের। যদিও বিভাগীয় হামলার ভয়ে আতঙ্কে রয়েছে অনেক সদস্যই। এরই মধ্যে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হঠাৎ হঠাৎ বের করা ঝটিকা মিছিল সামলাতে বেগ পেতে হচ্ছে। এরপর জানাবো জামাত নেতার বাড়িতে আগুন। বরিশালের মেহেন্দিগঞ্জে এক জামাত নেতার বাড়িতে আগুন দিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এ সময় ককটেল ফাটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। রাত ২:৩০টার দিকে ভাসানচর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। এদিকে রাজধানীতে দুই বাসে আগুন। রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কি উদ্দেশ্যে বাস দুটিতে আগুন দিয়েছে সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। আজ দুটি বাসে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। জানাবো দুবাই যুক্তরাজ্যে কোম্পানি খুলে দেদারসে অর্থ পাচার, একাধিক দেশে সপরিবারে নিয়েছেন নাগরিকত্ব। নিজ প্রতিষ্ঠানের কর্মচারীদের নামে দেশে একাধিক নামসর্বস্ব কোম্পানি খুলে এলসির আড়ালে বৈধ চ্যানেলে কোটি কোটি টাকা পাচার করছেন বাংলাদেশি ব্যবসায়ী। বশির পরিবারের একাধিক সদস্য রয়েছে বিভিন্ন দেশে নাগরিকত্ব। ১১০টি এলসির তথ্য প্রমাণ কালবেলার হাতে এসেছে। ব্যাংক বলছে এলসির সংখ্যা আরও বেশি হবে। ক্ষমতার অপব্যবহার করে গৃহিণী স্ত্রীকে বানান ব্যাংকের পরিচালক। ভারতের পণ্য দুবাইয়ে কিনে শ্রীলঙ্কা থেকে দেখানো হয়েছে আমদানি। দেশে বিদেশে বিপুল টাকার সম্পদ, ফ্ল্যাট, জমি, প্রাইজ বন্ড, শেয়ার সহ বিপুল সম্পদের খোঁজ পেয়েছে দুদক। তার বিরুদ্ধে ব্যাপক অনুসন্ধান শুরু করেছে। ওই ব্যবসায়ী হলেন ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি Bangladesh পিএলসির চেয়ারম্যান ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাবেক পরিচালক বশির আহমেদ ওরফে মোহাম্মদ আব্দুল বারী। এবং সর্বশেষ জানাবো সিদ্ধান্তের ভার সরকারের হাতে। জাতীয় রাজনীতিতে গণভোট ইস্যুতে নতুন নয়, তবে জুলাই ২০২৫-এর এই পর্যায়ে তা নতুন মাত্রা পেয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের সময় নির্ধারণের বিষয়ে সরকারের ৭ দিনের সময়সীমা আজ শেষ হতে চলেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিটি রাজনৈতিক দলকে একসঙ্গে মিলেমিশে জুলাই সনদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক আজ সেই বেঁধে দেওয়া ৭ দিন সময় শেষ হয়েছে। কিন্তু এখনও অনেকেই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত না দেওয়ার কারণে ডক্টর ইউনূসই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তিনি নতুন করে এক ইতিহাস তৈরি করতে চলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামে ঝটিকা মিছিলে বেকায়দায় পুলিশ, মিছিল ঠেকাতে কঠোর নির্দেশনা ডিএমপির। গণঅভ্যুত্থানের পর পুলিশের নিষ্ক্রিয়তাকে সক্রিয় করতে কাজ করছে ঊর্ধ্বতনরা। বিগত এক বছরে দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা অন্যতম এই বাহিনীর কার্যক্রমে সক্রিয়তা ফিরেছে বলে দাবি সংশ্লিষ্টদের। যদিও বিভাগীয় মামলার ভয়ে আতঙ্কে রয়েছে অনেক সদস্যের মধ্যে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হঠাৎ করে করা ঝটিকা মিছিল সামলাতে বেগ পেতে হচ্ছে। ঝটিকা মিছিল ঠেকাতে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যরা রয়েছেন প্রচণ্ড চাপে। যে কোনো মূল্যে এমন মিছিল ঠেকাতে সব মহানগর জেলা পুলিশের উপর কঠোর নির্দেশনা রয়েছে পুলিশ সদর দপ্তরের। যে নির্দেশনা বাস্তবায়নে সংশ্লিষ্ট ইউনিট প্রধান এর অধীনে থাকা ও গোয়েন্দা পুলিশকে চাপে রাখা হচ্ছে। এমন প্রেক্ষাপটের বাইরে নানা ধরনের চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপির সদস্যরা নানা চাপে রয়েছে। গত বছর ৫ আগস্টের পর চট্টগ্রাম মহানগরীতে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত সহযোগী সংগঠন ছাত্রলীগ ও অন্যান্য সহযোগী সংগঠনের মিছিল, সভা সমাবেশের মতো কর্মসূচি দেখা মেলেনি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পরপরই আত্মগোপনে চলে যান দলের শীর্ষ পর্যায়ের নেতারা। ফলে ভেঙে পড়ে দলীয় নেতৃত্বের কাঠামো। কর্মীদের রেখে নেতারা আত্মগোপনে যায়। তৃণমূল কর্মীদের মতো ক্ষোভ। দিন বদলের পালার অপেক্ষায় থাকা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের গত এক বছর তেমন কোনো তৎপরতা ছিল না রাজনীতির মাঠে। কিন্তু সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা মিছিল দিয়ে তাদের অস্তিত্ব জানান দিচ্ছে অবস্থায় পুলিশের পক্ষ থেকে এই বিষয়গুলো থেকে কঠোর নির্দেশনা জারি করা হয়েছে এবং পুলিশের সদস্যরাও একরকম বিপাকে পড়েছে। সব প্রতিনিয়ত মিছিল থামাতে গিয়ে পুলিশের সদস্যরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। জামাত নেতার বাড়িতে আগুন। বরিশালের মেহেন্দিগঞ্জে এক জামাত নেতার বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এ সময় ককটেল ফাটিয়ে পালিয়ে যায় তারা। শনিবার ৮ নভেম্বর রাত ২:৩০টার দিকে ভাসানচর ইউনিয়নে ৪ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। আগুনে ওই ইউনিয়ন জামাতের আমির মাওলানা আব্দুর রহমান ফারুকের ঘর সহ দুটি ঘর পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত জামাতের আমির স্থানীয় মাদবরায় মোহাম্মদ রেজাউল করিম মহিলা দাখিল মাদ্রাসা সহকারী সুপার পদে কর্মরত রয়েছেন। প্রত্যক্ষদর্শী ও প্রতিবেশী মিজানুর রহমান ফকিরের স্ত্রী তহমিনা বেগম বলেছেন, রাত ২:৩০টার সময় তিনি বাথরুম ব্যবহার করার জন্য বাইরে বের হয়ে দেখি জামাত নেতার ঘরে আগুন জ্বলছে। এক পর্যায়ে তিনটি ককটেল ফোটানোর শব্দ শুনতে পাই। পরে রাস্তার দিকে তাকিয়ে দেখি দুটি মোটরসাইকেল যোগে মুখোশ পরা চারজন পালিয়ে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত জামাত নেতা মাওলানা আব্দুর রহমান বলেন, ঘটনার দিন রাতে স্ত্রী সন্তান নিয়ে তিনি প্রতিদিনের মতো রাত ১০টার সময় ঘুমিয়েছিলেন। রাত ২:৩০টার দিকে আগুনের লেলিহান শিখা দেখে আমার ঘুম ভাঙে। তাৎক্ষণিক ডাক চিৎকার করলে প্রতিবেশীরা দৌড়ে এসে পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে আমার চাচাতো ভাই সিরাজুল হকের দুটি ঘর পুড়ে গেছে। তিনি বলেন, দুর্বৃত্তদের দেয়া আগুনে চাচাতো ভাইয়ের ঘরটি সম্পূর্ণ পুড়লেও আমার ঘরের চালা পুড়ে গেছে। আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছি। আগের দিনে আমার দলের দাঁড়িপাল্লার মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মোহাম্মদ আব্দুল জব্বারের পোস্টার ও ফেস্টুনে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। রাজধানীতে দুই বাসে আগুন। রাজধানী মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুইটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কি উদ্দেশ্যে শুধুমাত্র ভিক্টর পরিবহনে আগুন দেওয়া হচ্ছে বিষয়টি জানা যায়নি। সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য এখনও আমাদের হাতে আসেনি। আজ 10 নভেম্বর দুটি বাসে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের মোট 4টি ইউনিট দুটি বাস এর আগুন নিয়ন্ত্রণে এনেছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, ভোর 5টা 40 মিনিটে আমাদের কাছে সংবাদ আসে রাজধানী মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুটি বাসে আগুন দেওয়া হয়েছে। পরে আমাদের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে বাসে কিভাবে আগুন লেগেছে তা আমরা বলতে পারছি না। এখন আমাদের কাছে এ বিষয়ে কোনো সংবাদ আসেনি। এছাড়াও কেউ হতাহত হয়েছে কিনা এমন তথ্য পাওয়া যায়নি। হঠাৎ করে জ্বালা পোড়াও নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে দেশে। এসব সমস্যার কারণে দেশের মধ্যে প্রতিনিয়ত নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে। হঠাৎ করে দেশের মধ্যে এ ধরনের জ্বালাও পোড়াও সন্ত্রাসী কর্মকাণ্ড দেশের মানুষ এটি ভালোভাবে দেখছে না। কারণ সম্পদ নষ্ট করা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। দীর্ঘদিন ধরে 17 বছর এক সরকার ক্ষমতায় থাকার ফলে দেশটা সত্যিকার অর্থে ভালো দিকে যাচ্ছিল, তবে এখন সেখান থেকে আবার দেশের অবস্থা খারাপের দিকে যাচ্ছে। দুবাই যুক্তরাজ্যে কোম্পানি খুলে দেদারসে অর্থ পাচার, একাধিক দেশে পরিবার নিয়ে নাগরিকত্ব। নিজ প্রতিষ্ঠানের কর্মচারীদের নামে দেশে একাধিক নামসর্বস্ব কোম্পানি খুলে এলসির আড়ালে বৈধ চ্যানেলেই কোটি কোটি টাকা পাচার করছে Bangladesh এ এক ব্যবসায়ী। পাচার করা এই অর্থে তিনি দেশে দেশে খুলেছেন কোম্পানি, সপরিবারে নাগরিকত্ব নিয়েছেন একাধিক দেশে। সেই ব্যবসায়ী আবার UCBL এর পরিচালক হন। পরিচালক হয়ে নিজের স্ত্রীকে বানান মেঘনা ব্যাংকের পরিচালক। পরে প্রভাব খাটিয়ে ব্যাংক থেকে বিপুল অর্থ খুলে সেই অর্থ দেশে বিদেশে বিপুল সম্পদ ও ব্যবসা অর্থ পাচারের অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ ইউনিটে কমার্শিয়াল ব্যাংকের নিজস্ব অনুসন্ধান দল। এছাড়াও কালবেলার অনুসন্ধানে ব্যবসায়ীর অন্তত 110টি এলসির তথ্য প্রমাণ মিলেছে। সূত্রগুলো কালবেলাকে নিশ্চিত করেছে, এলসির সংখ্যা আরও অন্তত কয়েকশো হতে পারে। এলসির আড়ালে পাচারকৃত অর্থের পরিমাণও কয়েকশো কোটি টাকা হতে পারে। ওই ব্যবসায়ী হলেন ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি Bangladesh পিএলসির চেয়ারম্যান ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাবেক পরিচালক বশির আহমেদ ওরফে মোহাম্মদ আব্দুল বারী। নথিপত্র থেকে জানা গেছে, তিনি বিভিন্ন দেশে একাধিকবার ভ্রমণ করে সেসব দেশে Bangladesh থেকে কোটি কোটি টাকা পাচার করেছেন। সেই টাকাগুলো দিয়েই তিনি দেশে বিদেশে অসংখ্য জমি, গাড়ি বাড়ি করেছেন এবং সেই টাকা তিনি দেদারসে এখনও পাচারের কার্যক্রম সক্রিয় রেখেছেন। তার বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের পক্ষ থেকে ইতিমধ্যে বিষয়টি নিয়ে জরুরি বার্তা দেওয়া হয়েছে।